নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সাদা নোটে শাকের চচ্চড়ি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করছি বন্ধুদেরকে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন পুরো ভিডিওটা বানিয়ে আমি দেখাচ্ছি রেসিপিটা। এই সাদা নোটে শাকের এত সুন্দর খেতে হয়েছে, দারুণ হয়েছিল খেতে গরম গরম ভাতের সাথে। তো দেখুন, আমি এখানে সাদা নোটে শাকটা ভালো করে বেছে নিয়েছি। এবার এগুলোকে একটু কেটে নেবো। ভালো করে বেছে আমি ধুয়ে কেটে নিচ্ছি এটাকে। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার বড়ি ভেজে নেবো কটা। আর এই বড়ির সঙ্গে এই নোটে শাকের চচ্চড়ি করলে দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সঙ্গে। যে যারা খায় না তারাও পর্যন্ত চেয়ে খাবে এইভাবে বানালে। তো এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, অবশ্যই আশা করছি আপনাদের সবাইকে খুবই ভালো লাগবে সবারই। তো বড়িগুলো ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। তো এ দিয়ে দিচ্ছি, বাদাম দিয়ে দিচ্ছিলাম, বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। কড়ার মধ্যে এবার দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকো লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। এটা খেতে দুর্দান্ত ছিল। গোটা গোটা রসুন আমি ছাড়িয়ে দিয়ে দিয়েছি, মধ্যিখান থেকে খালি একটু করে চালা করে দিয়েছিলাম রসুনগুলোকে। একটু বেশি করে রসুনটা দেবেন। আর এতে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, একটা গোটা পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে দিয়েছিলাম। খুব সুন্দর খেতে হয়েছিলো, বাড়িতে সবাই চেয়ে চেয়ে খেয়েছে, দারুণ হয়েছিল খেতে। এই দিয়ে সবাই ভাত খেয়ে নিতে, এত সুন্দর খেতে হয়েছে। তো এইভাবে পেঁয়াজটাকে এবার হালকা করে একটু ভেজে নেবো। আর রসুনটা খুব বেশি ভাজার দরকার নেই, অল্প করে ভাজলেই হবে। কেন রসুনটা যখন আপনারা গরম ভাতের সঙ্গে খাবেন, এতে মুখে লাগলে খুব ভালো লাগবে খেতে, আর মুখে যখন পড়বে দারুণ লাগে খেতে এটা ভাজাটা। আর রসুন খাওয়া খুবই ভালো উপকার, কেন শরীরে গা হাত পা ব্যথা ট্যাথা যাদের হয়, বয়স্ক মানুষদের যাদের হয়, তো গায়ে রসুন খাওয়াটা খুবই উপকার। ওই জন্যে সেই জন্য আমি একটু বেশি করে রসুনটা দিয়ে দিয়েছিলাম। তো এবার আলু দিয়েছি, আলুটা দিয়ে এবার ভাই একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এবার বেগুন আর কুমড়ো দুটো দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এইভাবে ভেজে নিচ্ছি ভালো করে। ওপর থেকে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে ঝাল লঙ্কাও দিতে পারেন। তো আমাদের ঝাল খুব কম খায় বলে আমি শুকনো লঙ্কা গোটা গোটা দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে ভালো করে আবার একটু ভেজে নেবো সবজিগুলোকে দিয়ে। এভাবে সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা খুব বেশি আমি ভাজিনি, দেখেছেন আপনারা। তো এইভাবে বানিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের দুর্দান্ত লাগবে। তো ঢাকনা দিয়ে একটু ভেজে নিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি। তো দেখুন আবার আমি এটাকে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিচ্ছি আবার।
একটু ঢাকা দিয়ে করলে কি আলু কুমড়ো এগুলো একটু নরম হয়ে যাবে। এবার কেটে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা খুব বেশি ইয়ে করবেন না, একটু বড় বড় করে কাটবেন, তাহলে একটু দেখতে খেতে খুব ভালো লাগবে আর তরকারিটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে শাকগুলো এবার সব দিয়ে দিলাম। দিয়ে এবার সবজিটা উল্টে শাকের সঙ্গে এবার মিশিয়ে নিচ্ছি। এটা খুব বেশি দেরি লাগবে না, খুব তাড়াতাড়িও হয় সবজিটা। তো সব সঙ্গে সবার সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে, শাকটাকে ভালো করে উল্টে পাল্টে নাড়িয়ে নিচ্ছি। যারা এই সবজিটা খেতে ভালোবাসে না নোটে শাক, কিন্তু এইভাবে বানালে আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। যারা খেতে ভালোবাসে না তারাও এইভাবে খেতে খুবই পছন্দ করবে। তো ঢাকনা দিয়ে একটু আমি এটাকে রান্না করে নিলাম, নিয়ে আবার এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এবার ভালো করে উল্টে পাল্টে এভাবে নেড়ে নিচ্ছি। দেখুন আলুটাও সিদ্ধ এসছে, কুমড়োটাও সিদ্ধ এসছে। এতে জলও বেশি দিতে হবে না, কেন এতে আমি জল না দিয়েই এটাকে আমি করছি, কেন ঢাকা দিয়ে কম আছে, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করবেন, এতেই আমাদের শাকে যে জলটা থাকে ওই জলেতেই সিদ্ধ হয়ে যাবে। তো এবার ঢাকা দিয়ে আরেকবার করে নিলাম, দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার একটু সামান্য চিনি দিলাম স্বাদের জন্যে, স্বাদের জন্য সামান্য একটু চিনি দিলাম, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। আর বন্ধুরা স্কিপ করে দেখবেন না, একটু পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। এখানে বড়িগুলো একটু গুঁড়ো করে দিয়েছিলাম, দিয়ে বাদামগুলো আর বড়িগুলোকে নামানোর আগে দেবেন। তো নামানোর আগে আমি দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে নেবো এটাকে। তবে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা দেখতে খুব সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো রেসিপি নিয়ে। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।